আজকে কিন্তু রেসিপি কুমড়ো, কুমড়ো দিয়ে চিংড়ি মাছ। কুমড়ো তো কেউ খেতে চায় না, এই কুমড়োটাকে আমি এমন করে রাঁধবো না যে ঘরের সব লোক হাত চেটে খাবে, আর তাই খায়ও। যখন আমি কুমড়োর এই রেসিপিটা রান্না করি না, তখন আমি নিজেই ভাগে পাই না। এটা চিংড়ি মাছ দিয়ে যেহেতু রাঁধবো, আমি চিংড়ি মাছটা আগে ভেজে তুলে রেখেছি। তারপর তেল দিয়েছি কড়ায়, সর্ষের তেল। এটা কিন্তু তেলটায় কিন্তু কোনো রকম কম করলে চলবে না, কেননা সবসময় তেল খাবো না তেল খাবো না করলে তো আর ভালো রেসিপি করা যায় না। এই রেসিপিতে একটু তেল বেশি দিতে হবে। তেলের মধ্যে দিয়েছি শুকনো লঙ্কা আর রসুনটাকে ভালো করে থেতো করে নিয়েছি, বেশ কয়েক কুয়া, অনেকগুলোই কুয়া রসুনটাকে আমি থেতো করে নিয়েছি। এবারে সেটাকে হালকা ভেজে নেব। আর কুমড়োর জামা প্যান্ট ছাড়িয়ে তাকে লম্বা লম্বা করে চচ্চড়ির মতো টুকরো করে নিয়েছি। কুমড়োটা আমার কিন্তু বেশ খানিকটা বেশি এই রেসিপিতে, যার জন্য আমার তেলটাও বেশিই লাগলো। আর এটা পুরো তেলে রান্না হবে, যার জন্য আমি ওই জন্যেই বারে বার বলছি তেলটা একটু বেশি লাগবে। আবার কেউ বলো না যে বাবা কতটা তেল দিলেন, এই রেসিপিতে একটু তেল লাগবে। এবার আমি কুমড়োগুলোকে ছেড়ে দিয়ে ভালো করে এপিট ওপিট করে কুমড়োগুলোকে আমি নাড়াচাড়া করে ভাজবো। আর এই রেসিপিটার নাম কিন্তু আমি বলতে পারবো না ভাই। এবারে দেখো কথা বলতে বলতে লবণ দিয়ে দিলাম, কিন্তু লবণ দিয়ে দিলে কী হবে, কুমড়োগুলো সেদ্ধ হয়ে কুমড়ো থেকে যে জলটা বেরোবে তাতে পুরো ঘেঁটে যাবে। আচ্ছা, কুমড়োর আর চিংড়ি ঘ্যাঁট নাম দিলে কেমন হয়? এই দেখো হলুদ দিয়ে দিলাম কিন্তু, তাই থাক হ্যাঁ নামটা, নয়তো তোমরা যা নাম দেবে রেসিপিটা তো শিখে রাখো, তারপর কেউ জিজ্ঞেস করলে একটা পছন্দসই নাম বলে দেবে। এবার দেখো আমি ভালোভাবে এপিট ওপিট করে নাড়াচাড়া করছি। কুমড়োটা কিন্তু পুরো ভাজা ভাজা হবে আর পুরো মিশে ঘ্যাঁটই হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে দিলাম যাতে ভাপে কুমড়োটা সেদ্ধ হয়ে যায়। দেখো ঢাকাটা আবার খুললাম, অনেক কিন্তু কমে গেছে কুমড়োটা। তেল কি
সত্যি কথা বলো দেখতে পাচ্ছ না, কুমড়োটা টেনে নিয়েছে, অনেকটাই কুমড়ো ছিল, ভিডিওতে বোঝা যাচ্ছে না। এইভাবে মাঝে মাঝে ঢাকা খুলে নেড়ে আবার ঢাকা দিয়ে এইভাবে কুমড়োগুলোকে সেদ্ধ করে নিতে হবে। অনেকটাই
কুমড়োটা সেদ্ধ।
তা আমি প্রথমে কি দিয়েছি, লবণ আর হলুদ, এখনও পর্যন্ত কিন্তু কিচ্ছু দিইনি আর কিচ্ছু দেবও না। এই দেখো আবার ঢাকা দিয়ে দিলাম। এবারে দিলাম চিনি, সামান্য পরিমাণ চিনি। মিষ্টিটা নিজেদের রুচি মতো দেবে, কুমড়োতে একটু মিষ্টি না দিলে আবার কিন্তু স্বাদ পাওয়া যায় না, নিরামিষ যে কোনো খাবারই পাওয়া যায় না। কিন্তু আমি যেহেতু এটা চিংড়ি মাছ দেবো, কিন্তু আমি তো এ দিইনি, পেঁয়াজ টিয়াজ কিছু দিইনি, যার জন্য একটু মিষ্টি দিলাম। দেখো খুন্তি করে চেপে চেপে আমি এটাকে একেবারেই ঘ্যাট বানিয়ে নিচ্ছি। এটা যে কি অসাধারণ একটা রেসিপি, যে না খেলে কেউ বুঝতে পারবে না। আর আমি কিন্তু এটা ইউটিউবে সেইভাবে আমি কিন্তু এই এর ভিডিও দেখিনি, ওই জন্য আমি নামটাও বলতে পারবো না যে এটা কী নামে রান্না হয়। আমার মাথা দিয়ে বেরিয়েছে যে এইভাবে করলে জিনিসটা খেতে ভালো লাগবে, তাই করলাম। এই দেখো চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এই চিংড়ি মাছ এক মুঠো দাও, এক বাটি দাও, সেটা তোমার উপরে, যতটা তোমার কাছে চিংড়ি মাছ থাকবে। তবে হ্যাঁ, বড় চিংড়ি মাছ না দিলেও হয়, ছোটো চিংড়ি মাছ দিয়েও রেসিপিটা হয়। এবারে দেখো আস্তে আস্তে কিন্তু কড়াই চারধারে তেল ছাড়ছে, মানে এটা হতে শুরু করেছে ভাজা। আর দেখো পুরো ঘেটে ঘ কুমড়ো, দারুণ দারুণ খেতে হয়। আমার কথা শুনে একবার খালি এটা বাড়িতে রেঁধে দেখবে। আমার বাড়িতে এটা রান্না হলে সত্যি আমি ভাগে পাই না। আর অনেকে তো শুধু শুধুই খায়, আর একটু দাও আর একটু দাও করে ঘরের লোক শুধু শুধুই খায়। কথা বলতে বলতে আমার রেসিপিটা হয়ে গেল। আমি একটা পাত্রে আলাদা করে নিয়ে নিচ্ছি, এটা থেকেই সবার সাথে ভাতের সাথে সবাইকে দেব। তোমরা কিন্তু অবশ্যই এই রেসিপিটা একবার তৈরি করো আর আমাকে কমেন্টে জানিও কী নাম রাখলে। আমি তো রাখলাম ঘ্যাঁট, কুমড়ো চিংড়ির ঘ্যাঁট। তোমরা কিন্তু আমাকে জানিও। সঙ্গে থাকার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। সুস্থ থেকো, ভালো থেকো।